জীবনে আমরা যত শব্দ শুনি তার মধ্যে সবচেয়ে জটিল একটি শব্দ আমার মনে হয়েছে ভরসা। কার উপরে ভরসা করবেন? একজন মানুষের উপরে আপনি নিশ্চিন্তে ভরসা করতে পারেন, আপনি নিজের উপর নিজে ভরসা করতে পারেন। এই আপনি হলেন এমন একজন মানুষ যে আপনার সাথে কখনো ধোকা দেবে না, যে আপনাকে কখনো দুঃখ দেবে না, যে আপনাকে ভালো রাখার চেষ্টা করবে, যার আপনার প্রতি ভালোবাসা, ডেডিকেশনে কোনো খামতি নেই। তাই আপনি আপনাকে ভালো রাখার চেষ্টা করুন। আপনাকে ভালো রাখলেই আপনি নিজে ভালো থাকতে পারবেন। বাকি সমাজ, পারিপার্শ্বিক, আশেপাশের মানুষজন, সঙ্গের মানুষজন, বন্ধু, এদের প্রত্যেকের অস্তিত্ব হচ্ছে গিয়ে সীমাবদ্ধ। এদের প্রত্যেকের আপনার জীবনে অবদান, ডেডিকেশন, প্রত্যেকটি বিষয় নিয়ে ওই শব্দটি অর্থাৎ ভরসা, সেখানে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে, অবশ্যই থাকবে। তাই আপনি আপনার যত্ন করুন, আপনি আপনাকে ভালো রাখার চেষ্টা করুন।